যাওয়ার ইচ্ছে না থাকা সত্ত্বেও শুধুমাত্র সূর্যের জন্য সূর্যকে ছেড়ে অনেক দূরে চলে গেল ইরা। সূর্যের দেওয়া শর্তের সামনে নিজের ভালোবাসাকে জয়ী করতে না পেরে শেষমেশ হেরে গেল ইরা। সূর্যের ভালোবাসার জন্য নিল সূর্যকে ছেড়ে চিরদিনের জন্য ফিরে যাওয়ার সিদ্ধান্ত। হ্যালো বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী এপিসোডের কথা বললে এখানে প্রমোতে দেখানো হচ্ছে যে ইরার মন ভাঙার জন্য সূর্য ইরাকে কফি খাওয়ার জন্য বাইরে নিয়ে গিয়ে ইরাকে সরি বললেও সূর্য ইরাকে সাফ সাফ জানিয়ে দেয় তার মনের মধ্যে ইরার জন্য ফিলিংস। সূর্য ইরাকে বলে দেয় তার জীবন কাহিনী। শুরুতে ইরার ভীষণ ভালো লাগে যে সূর্য ইরাকে যেভাবে কফি ডেটের মধ্যে নিয়ে এসেছে, কিন্তু সূর্য ইরাকে জানিয়ে দেয় যে ইরা সূর্যকে নিয়ে যাই ভেবে থাকুক না কেন, ইরার জন্য তার মনের মধ্যে কোনো রকমের ফিলিংস নেই, আর সেটা কোনো দিনও সম্ভব হবে না। আর সূর্য এই হেলথ সেন্টারের মধ্যে এরার সঙ্গে থাকতে পারবে না, তাই হয় ইরা এই হেলথ সেন্টার ছেড়ে চলে যাক, নয়তো সূর্যকে এখান থেকে বাধ্য হয়ে যেতে হবে। আর ইরার সামনে এমন একটা শর্ত রাখায় ইরার মন ভেঙে চুরমার হয়ে যায়। সূর্যের জন্য ইরার সমস্ত ভালোবাসা ক্ষণিকের মধ্যে দিতে চলেছে এক সমাপ্তির সূচনা। কিন্তু সূর্য ইরার সামনে যে শর্ত রেখেছে, ইরা জানে যে সে এখানে থাকতে চাইলে সূর্য এখান থেকে চলে যাবে। ইরা নিজের মনকে শক্ত করে শুধুমাত্র সূর্যের ভালোর জন্য সূর্য থেকে দূরে যাওয়ার সিদ্ধান্ত নেয়। পরের দিন ইরা সকালবেলা উঠে সূর্যকে কিছু না বলেই বেরিয়ে পড়ে ওখান থেকে রওনা দেওয়ার জন্যে। কিন্তু লালির কাছে খবর পেয়ে সূর্য ছুটে বেরিয়ে আসে ইরাকে দেখা করার জন্যে। কিন্তু ইরা জানে যে ওদের সঙ্গে দেখা করলে ইরা হয়তো ওখান থেকে আর আসতে পারবে না, তাই ইরা সূর্যকে কিছু না জানিয়েই ওখান থেকে চলে আসার সিদ্ধান্ত নিয়েছে।